বরণ করে নিচ্ছেন
স্যার, এদিকে, স্যার, এদিকে, এদিকে ঘুরে।
Additional SP Traffic, পূর্ব বর্ধমান।
এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সম্মানীয় জেলা শাসক মহোদয়া শ্রীমতী আয়েশা রানী এ আইএএস মহোদয়া। বরণ করে নেওয়া হচ্ছে সম্মানীয় ডিএম মহোদয়কে।
মহাশয়।
এবং সেই সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সম্মানীয়
Sir Doctor Samir Roy, Chairman of RISE, স্যারকে বরণ করে নেবেন Deputy Superintendent of Police Headquarter Shri Debashis Chakraborty মহাশয়।
এবং সেই সঙ্গে আজকের এই মহান দিনে আমাদের সঙ্গে রয়েছেন রাইসের সমস্ত কর্মকর্তা। পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং রাইস এডুকেশন একত্রে একলব্য। তার মূল্যবান সময় আমরা পেয়েছি, আমরা সত্যি গর্বিত, আমরা সত্যি আপ্লুত।
আমি রিকোয়েস্ট করব স্যারকে স্টুডেন্টদের হাতে। Thank you, sir.
Shri Swapan Debnath মহোদয়, মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, স্যারকে অনুরোধ করব কৃতি এবং মেধাবী ছাত্রছাত্রীদের হাতে উপহার তুলে দেওয়ার জন্য, প্লিজ স্যার। এবং আরও একটি উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব সম্মানীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহোদয়, প্রাণী সম্পদ উন্নয়ন মন্ত্রক, পশ্চিমবঙ্গ সরকার। Thank you. হাতে উপহার তুলে দেওয়ার জন্য, প্লিজ স্যার।
অনুরোধ। Thank you, sir.
এবং এখন আমরা স্পেশালি ধন্যবাদ জ্ঞাপন করছি রাইস এডুকেশনকে আপনাদের সহযোগিতায়।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে এবং রাইস কোচিং সেন্টারের প্রচেষ্টায় আজকের এই কর্মসূচি।
এবং
দিনটাতে আমরা এখানে পেয়েছি মাননীয় এমআইসি শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে। স্যার কালনা থেকে এসছেন আমাদের এই প্রোগ্রামটা, আমাদের রিকোয়েস্টে, আমরা তার জন্য স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এখানে আমরা পেয়েছি ডিএম পূর্ব বর্ধমান শ্রী আয়েশা রানী এ, আইএএস ম্যাডামকে। এখানে আমাদের সাথে উপস্থিত আছেন জেলা পরিষদ সভাধিপতি শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় এবং আছেন আমাদের ডিস্ট্রিক্ট ফরেস্ট অফিসার শ্রীমতী সঞ্চিতা শর্মা। আর আছেন এখানে রাইস একাডেমি, ওনাদের চেয়ারপারসন এবং ফাউন্ডিং চ্যান্সেলর অ্যাডামাস ইউনিভার্সিটি প্রফেসর সুমিত রয়। ওনাকেও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের কোলাবোরেশনের ফলেই আজকের এই প্রোগ্রামটা যেটা আমরা করতে চলেছি একলব্য বলে, সেই প্রোগ্রামটা আমরা করতে পারছি। আমি জাস্ট একটু স্যার সবার জানার জন্য একটু ছোট্ট করে প্রোগ্রামটার ব্যাপারে বলে দিচ্ছি, ডিটেলে তো রাইস একাডেমি থেকে বলাই হবে। এই প্রোগ্রামটা স্যার আমরা করছি মূলত শিডিউলড ট্রাইব কমিউনিটিতে স্যার অনেকে গ্র্যাজুয়েশন করে নিয়েছেন, তো তাদের মধ্যে অনেকেরই খুব ভালো সম্ভাবনা আছে, কিন্তু হয়তো শেষ মুহূর্তে একটু গাইডেন্স পেলে সেই সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যেতে পারে। তো সেই উদ্যোগটা নিয়ে আমরা রাইস ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করি এবং ওনারা স্যার মানে একদম ইমিডিয়েটলি ওনারা রাজি হয়ে যান যে আমাদের এই প্রোগ্রামটায় ওনারা হেল্প আউট করবেন। এবং আমরা সবাই জানি যে ওনাদের যে কোচিং, তার সাকসেস রেট বেঙ্গলের মধ্যে সবচেয়ে ভালো। তো আমরা খুব হ্যাপি যে ওনারা আমাদের এই প্রোগ্রামটায় কোলাবোরেট করেছেন এবং যার ফলে আমরা স্যার এই প্রোগ্রামটা নিখরচায় আমাদের পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে ট্রাইবাল কমিউনিটির মধ্যে থেকে স্যার যারা গ্র্যাজুয়েট হয়েছেন এবং যারা ভালো রেজাল্ট করেছেন, তারা যাতে আগামী দিনে বিভিন্ন আজকে যেহেতু বিশ্ব আদিবাসী দিবস, তো সেই উপলক্ষে আমরা এই প্রোগ্রামটা আজকে থেকে শুরু করছি এবং এখানে 90 জন ছাত্রছাত্রী সাতখানা ব্লক থেকে এসছেন। ওনারা সিলেক্ট হয়েছেন স্ক্রিনিং টেস্টের মধ্যে দিয়ে। ওনাদের জন্য এই প্রোগ্রামটা কোচিংয়ের আমরা ব্যবস্থা করেছি।
কতজন আবেদন করেছিলেন?
এখানে 175-র মতো আমাদের অ্যাপ্লিকেশন পড়েছে।
আবেদন প্রক্রিয়াটা কীভাবে ছিল?
আবেদন প্রক্রিয়া ওনাদের, আমরা যেটা লোকাল যারা আছে থানার ওয়াইজ, তাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন জমা নেওয়া হয়েছে, তারপর তাদের শর্টলিস্ট করা হয়েছে, তারপর এখানে একটা এন্ট্রান্স টেস্ট বলতে পারেন রাইস একাডেমির তরফ থেকে নেওয়া হয়েছে। তো সেই রেজাল্টের বেসিসে আমরা এই 90 জনকে শর্টলিস্ট করেছি।
কতদিনের প্রশিক্ষণ?
এটা এক বছর ধরে চলবে। এক বছর।
আর এটা টাইম টু টাইম আবার ব্যাচ শুরু হবে না এই একটাই?
আমরা এটার সাকসেসটা যেটা আশা করছি, যেটা ওনারা যে সাকসেস পাবেন, তাতে আমার মনে হয় প্রচুর ডিমান্ড আসবে বিভিন্ন ওনাদের যে পাড়া গ্রাম থেকে, যে ওনাদের যারা জুনিয়র আছেন তারাও চাইবেন আগামী দিনে এই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করতে। এটা আমরা আশা রাখছি।
স্যার, লক্ষ্যটা আদিবাসী ছেলে মেয়ে তাদেরকে আরও এগিয়ে দেওয়া, যতটা এগিয়েছে তার থেকে এগিয়ে দেওয়া।
একদম একদম।
এটা যদি লক্ষ্য হয়, তাহলে এই যে স্ক্রিনিংয়ের যে ব্যাপারটা আপনি বললেন, ধরুন যারা স্ক্রিনিংয়ে বেরোতে পারলো না, ছাঁকনি হয়ে বেরিয়ে আসতে পারলো না, তাদেরও তো স্বপ্ন আছে, তাদের স্বপ্ন পূরণের জন্য কি উদ্যোগ?
হ্যাঁ হ্যাঁ, তারা আবার যখন আমরা নেক্সট এটা শুরু করবো, আবার পরের ব্যাচটা, তখন তারা আবার সুযোগ পাবে। হ্যাঁ,
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে স্যার?
একদম। আমাদের দুটো সেন্টার থাকছে, গুসকরা এবং মেমারিতে, যাতে তাদের বর্ধমান অবধি আসতে খরচাও বাঁচবে এবং নি খরচায় তারা
কদিন চলবে বা কটা থেকে কটা?
এটা শিডিউলটা ওনারা ওই দুটো সেন্টারে যাবেন, করে ওনাদেরকে শেয়ার করা হবে। ঠিক আছে।